হায় রে হায়, কি অবস্থা করলো রে মাইয়াটা। শালা ভালোবাসিলাম, ব্রেকআপ করে দিল। ব্রেকআপ তো করলো করলো, লগে শালা একটা সাম্পারও দিল। সাম্পারটা যে কোন দিক দিয়ে দিল কখন পাত্তাও পাই না। শালা এখন জিন্দেগিটা তো অন্ধকার অন্ধকার করে থুয়ে গেল লাউলা মেহলা শালা মাইয়া। এই মাইয়া যেন আর জিন্দেগিতে এমন মাইয়া ভালো পাওয়া যাবে না। এমন মাইয়া ভালো পাইলে জীবন তো একবার অন্ধকার হয়েছে, মানে কি কমু আর, এ কোয়ার মতো কোনো শব্দই নাই। আর যাই আগে দেই এই আর ওই দিন কাউ তো পাইলাম না গো, আজকে অল্প আইলাম ঘুরতে ঘুরতে, এই মাইয়ার চক্করে পড়া এই অবস্থা আজকে আমার। আমি যাই অল্প দেই ওরা কই আছে। এতিয়া টাইকলা চোদারে তো ডাক দিছিলাম, টাইকলাই কইবা আছে মনে দিকে গেল ঘুরাই। কি করি এখন তো আর কোনো উপায় নাই। হাক, যা হইছে হইছে, আর কিছু করার নাই। এখন আর কি করি, করার তো কিছু নাই। এনে বয়া বয়া অল্প নদীর পারে সিনারি দেখি আর অল্প চিন্তা করা যাক কি করা যায়। আরে
এটা তো সমীর। ওই সমীর,
কি টাকলা তোরা
কি হয়েছে তোর?
কি কম রে ভাই, কি যে হইছে আমার।
কি রে, কি হয়েছে তোর?
একটা কথা শোনাই, গল্প শোনাই, কি হইছে মানে ঘটনাটা শুন।
ক ক, কি হয়েছে
হ্যাঁ বুঝছস, আসলে ঘটনাটা হইলো, ঘটনার নাম আমার 420, বুঝছস।
ক। হ্যাঁ
একটা মাইয়ায় এমন ভাবে একটা সাম্পার দিছে, সাম্পার মানে বুঝস?
হ্যাঁ,
বুঝবি না তুই, বাদ দে।
না বুঝুন না।
সাম্পার মানে এমন একটা সাম্পার, যে সাম্পার অন্ধকারে দিছে দেখা যায় না, কিন্তু মানে ই করা যায়, মানে মেসেজ করা যায় যে হলো সাম্পারটা দিছে।
হ্যাঁ,
হলো ঘটনা। তো তার জন্যই আয় নদীর পাড়ে বয়ার রইছি, তুই আবার কই গেছিলি?
আমার কইস না, সাত সকালে স্নান করছি, স্নান করলাম, কি যে সাবান দিয়ে স্নান করলাম, শরীরটা সব দুনিয়ার চুলকে দিছে এখনো।
কি করবি জানো, আমি তোর সব ভালো কথা কই, ওইদিকে বাইদিকে দেখ অল্প গরু যদি হাঁকছে কাঁচা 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 গু মুখে মাখ অল্প, অল্প শরীরে মাখ, ও মাইক খাই কোনো কথাই নাই, ডাইরেক্ট ঝাঁপ দিবি নদীতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঝাঁপ দেওয়ার লগে লগে একটু পরে দেখবি সব কিছু দেখবি ঠিক হয়ে গেছে।
থাইস, তুই কি যে বলছিস।
বাবা, আর পিওর বাংলা, তুই তো দেখি ডেঞ্জারাস।
ডেঞ্জারাস ম্যাঞ্জারাস বাদ দে ভাই, আমার কি হয়েছে কত আগে?
তোর কি হয়েছে জানোস? তোর আমি কইলাম গোবর মাইকা ঝাঁপ দে, ওইটা তো করতে লাগে না। হ্যাঁ, তোর ঘটনাটা হইলো তুই হইলো স্নান করস না মনে হয়, তার জন্য বেমারটা হয়েছে, বুঝছস? যারা পিচাস থাকে স্নান করে না, লেত্রা সুদ্ধা জায়গা কয় ও কই মনে হয়। তো তুই হইলো এইটা, তার জন্য মনে হয়েছে। তুই অত কিছু করতে লাগে না, তুই করিস না, তুই ডাইরেক্ট হইলো এক কাম কর, একটা ঝাঁপ দিয়ে যা, এক ঝাঁপ দিয়ে তো যা জলে, এক ঝাঁপ দিলে দেখবি সব দিক চিন্তা দিকে দূর হয়ে যাবো গা।
দে তোর কথাই শুনি, দেখি কি হয়।
আরে সেটা খুললি কে?
একটা ঝাঁপ মেরে আহি।
No, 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 no.
থাক। উহু কি ঠান্ডা, ঠান্ডা আর পারি না, না সেই ঠান্ডা লাগতেছে। যাই ওর কথা শুনলে তো ডুবটাতে দিলাম, কিন্তু ঠান্ডাটা।
স্নান করে হোক, এটা কইছি এটা করুক, ঠিক ঠিক হবো, আমি জানি, বুঝতে পারলাম। আমি যাই বাড়ি যাই, আমার আর ভালো লাগতেছে না।
আরে শালাটা গেল কই? ঠান্ডাটা গেল, স্নান কর, স্নান করে গেলটা কই শালা?
দে অল্প টাইম যা জিরে নেই, ওরা থুইয়া তাতে দূরে পড়লাম, ওর রাগ করবো না, ওরা দিক দিয়ে বাড়ি পাঠাই দিই, আমি যাই গায়ে দিক দিয়ে আসুক, অল্প টাইম দাঁড়াই এখানে।
শালাই আমার শালা থুয়ে গেল গা। দেখি কি দূরে পাইলে পর তো ভালোই।
তোলা ঠিক আছে, শোন, ঠান্ডা তো আমার অত কিছু ভাবতে লাগবে না আমার কথা।
আমি তো ভাবছিলাম
যত শান্ত করলি আমি কোয়ার মতে, ঠান্ডা তো মনে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এক কাম করে দিতে তোকে বাড়ি যায় নাকি, দে দিল বাড়ি জায়গা, যদি কিছু অসুবিধা হয় আমার একটা ফোন মেরে দিস.
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, বাই।
থাক, আমি যাই, হ্যাঁ, বাই।